এছাড়া ইনকাম বেশি, চপ বিক্রিতে আমরা হই হই করছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। কন্ট্রাকচুয়াল এখন চাকরি হচ্ছে। শাসক দলের নেতারা আমাকে বলে বলে আমি তুলে দিচ্ছি, দেখানোর জন্য এটা তুলে নিয়ে আমি শুরু থেকেই বিভিন্ন যখন জায়গায় যাই বাচ্চাদের হাতে বই খাতা তুলে দেওয়ার, পেন খাতা তুলে দেওয়ার চেষ্টা করি। এই জন্যই যে আমরা একটা সেই পরিবেশ আনতে চাইছি যে পরিবেশ গুলি বোম মুক্ত হবে, বাচ্চারা পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, উপযুক্ত হবে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, এই স্বপ্ন নিয়ে তুলে দিই। এবার আপনার শাসক দলের নেতারা যে অভিযোগটা দেয় আমার নামে, ব্যাপারটা দেখুন, আমি কোনো হিংসায় জড়িত নয়, আমার নামে একাধিক মামলা দিয়ে দিয়েছে। আর যদি আমি বোমগুলি পিস্তল ছেলেদের হাতে তুলে দিই তাহলে শাসক দলের নেতারা আমাকে ছেড়ে দিত এতক্ষণ জেলের মধ্যে বলে রাখতে হতো। বিনা দোষে আমাকে 42 দিন জেল খাটিয়েছে, হাইকোর্টে আমাকে বিনা শর্তে আমাকে জামিন দিয়েছে, তাহলে এরা কি আমাকে ছেড়ে দিত? শুধুমাত্র আমাকে কালিমালিপ্ত করার জন্য এই করছে। এই প্রচেষ্টা কেন হচ্ছে? বিজেপির 77টা এমএলএ, তাদের কারোর বিরুদ্ধে দেখেছেন বলতে? আমার বিরুদ্ধে কেন বলার কারণ হচ্ছে, আমি প্রথম কথা হচ্ছে মুসলমান সমাজ থেকে উঠে এসেছি। আমরা দলিত আদিবাসী মুসলমানদের মিক্সড করে একটা পার্টি তৈরি করতে চাইছি, যে পার্টি পিছিয়ে বর্গের দলিত আদিবাসী মুসলমানের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিরসনের জন্য চিৎকার করছি আমরা। বিভিন্ন সময় দেখছেন না, এই হজ হাউসে নাকি মদের বোতল রেখেছে, যার এখানে আছে হজ হাউসের মতো পবিত্র জায়গায় মদের বোতল, ওটা কি মিনি বার বানিয়েছে? এর প্রতিবাদ আমি করছি। এই কদিন আগে দেখলেন, এখন হবে 4 তারিখ থেকে শুনছি যে ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলিম ফাজিল যারা দিচ্ছে তাদেরও আবার স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে রাজ্য স্তরে। দেখুন, মাদ্রাসার পরীক্ষা 10 তারিখ থেকে আর 4 তারিখে তার খেলা হচ্ছে, 3 তারিখে রিপোর্টিং। যারা ওই উত্তরবঙ্গের শেষ প্রান্ত থেকে আসবে শিলিগুড়ি থেকে, তাদেরকে একদিন আগে আসতে হবে, 2 তারিখে বাড়ি থেকে বার হতে হবে। এই যে ছেলেগুলোর উপরে প্রভাব পড়ছে, তারা পড়াশোনা করবে না খেলাধুলা করবে? আর যদি খেলাধুলা না মানে চিন্তা ভাবনা নেই তাহলে পরীক্ষাটা খারাপ করে দেবে। এই যে অন্যায়গুলোর বিরুদ্ধে আমি কথা বলছি। এই ইয়েতে আপনার ওই বঙ্গে পুলিশ পিটিয়ে মেরে দিল, এই এনকাউন্টার করলো, আমি ভুয়ো এনকাউন্টার মনে করছি, আমি এনকাউন্টারটাকে ভুয়ো মনে করছি, এর বিরুদ্ধে আমি কথা বলছি। এই যে মুসলিম সমাজ দলিত আদিবাসীদের উপরে যে অত্যাচার হচ্ছে, অঘরপুরে, পুরুলিয়ার অঘরপুরে আদিবাসী দলিতদের উপর অত্যাচার হচ্ছিল, ওখানে আমি পৌঁছে যাওয়ার চেষ্টা করছিলাম। যেখানে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, যেখানে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে, সেইগুলোকে বিরুদ্ধে আমি যখনই কথা বলছি আমাকে আটকাতে হবে। আমাকে তো এমনিভাবে আটকাচ্ছে না, লোভ দেখিয়ে প্রথম চেষ্টা করে, তারপরে করে কি মিথ্যা মামলা দিয়ে, দুটোতেই আমার কাছে হেরে গিয়েছে। এরপরে অপশান ওদের কি, আমাকে কালিমালিপ্ত করা, এটা আর ছাড়ার কোনো জায়গা নেই, সেই করার চেষ্টা হচ্ছে। বাংলার জনগণ, ভাঙড়ের জনগণ বুঝতে পারছে তাদের বিধায়ক কতটা মানুষের জন্য লড়াই করছে।
ভাঙড়ে তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে যে isf করলে আমাদের ঘর নেবে, আর isf করলে তাদেরকে বোঝাপড়া হবে রাতের অন্ধকারে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই ধরনের অনেক হুমকি চুমকি অনেক দিন ধরে দিচ্ছে। বলেছিল নাকি চা খাওয়ার টেবিল পাততে পারবে না। তো ভোজেরহাটে আমার ভাইরা তোমাকে বলছে ভাইজান একটুখানি বেশিক্ষণ বসে থেকে যেতে, আমি কিন্তু তোমাদের ব্যস্ততার জন্য এখানে চলে এলাম। অনেকে অনেক কথা বলছে। দেখুন, ঘরটা তৃণমূলের বাবাকালী সম্পত্তি নয়। এই যে আবাস যোজনার যে বাড়িটা আসছে, যে রাস্তাঘাট যেটা দেখছেন, যাই বলেন না কেন, এটা তৃণমূল বিজেপি কারো পৈতৃক সম্পত্তি নয়। আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে আমরাই আমাদের পরিষেবা নিচ্ছি। যারা একটু বড় লোক তারা ট্যাক্স দিচ্ছে, যারা গরিব মানুষ তারা বেশি পরিষেবা নিচ্ছে হয়তো কিছু ক্ষেত্রে, কিন্তু সবাই আমরা পরিষেবা নিচ্ছি। বড় লোকও পরিষেবা নিচ্ছে, গরিব মানুষও পরিষেবা নিচ্ছে। এটা যদি বলতে পারতো মমতা ব্যানার্জি তার এমএলএ চিফ মিনিস্টার হওয়ার জন্য যে মাইনেটা পায় সেই মাইনেটা থেকে একটা মানুষের ঘর বানিয়ে দিয়েছো, সেটা মানা যেতে পারে। অভিষেক ব্যানার্জি তিনি আমাদের রাজ্য থেকে একজন এমপি হয়ে গিয়েছেন, তার যে সাম্মানিক ভাতা মান্থলি যেটা পান সেটা থেকে একজনের বাড়ি বানিয়ে দিয়েছে। তখন সে তৃণমূলের নেতারা বলতে পারে যে আমাদের এমপির তোমার সাম্মানিক ভাতা দিয়ে তোমাকে এ করলো, বাড়ি বানিয়ে দিল, আর তুমি আমাদের এমপির বিরুদ্ধে কথা বলছো, সেটা একটা বলার জায়গা থাকবে। এটা তো আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হচ্ছে, বরঞ্চ এখানে যে কাটমানিটা খেয়ে নিচ্ছে এটা ধরা দরকার মানুষকে।
কি বলে
26।
প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে যে ঘরগুলো দেওয়া হচ্ছে সেখানে স্থানীয় পঞ্চায়েত মেম্বাররা 15,000 20,000 টাকা করে কাটমানি নিচ্ছে এবং বলছে যদি টাকা আগাম না দাও তাহলে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না।
শওকত মোল্লা?
দেখুন, আমি একটা কথা বলি, বারবার এটা বলছি যে যারা চাইছে যেমন হোক করে একটা প্রমাণের ব্যবস্থা করুন, আর ওই যে টাকাটা একটা ওদেরকে ইয়ে করুন, পেটিএম টেটিএমে টাকাটা পাঠান দরকার লাগলে। প্রথম কথা তো দেবেন না, যেভাবে যারা ভয়ে দিয়ে ফেলছেন একটু পেটিএম করুন। আমি ওই জন্য একটা জিনিসের পক্ষে, কি জানেন, যদি এর সম্ভব নয় এই টোটাল ডিজিটাল করে দেওয়া, এই চুরিগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা এখন টাইম লাগবে, ধরো এখন হয়তো 50 বছর টাইম লাগবে, যা ভাবে দুর্নীতি চলছে। যদি কেন্দ্র সরকার রাজ্য সরকার সবাই চায় দুর্নীতি মুক্ত করব, ঘুষ বন্ধ করব, সবার হাতে ডিজিটাল হয়ে যাওয়া দরকার। সব প্রত্যেকটা ভারতীয় নাগরিকের প্রত্যেকটা বাড়িতে একটা করে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যৌথ উদ্যোগে আপনার কি বলে অ্যান্ড্রয়েড সেট আর নেট রিচার্জ ফ্রি। যদি একটা পুলিশ বা নেতা কেতা কি বলে 15,000 টাকা দিতে হবে, ক্যাশলেস তো, টাকা থাকবে না তাতে, সব তো মোবাইলে, তো তারও তো মোবাইলে পেটিএম করতে হবে, ধরা তখন পড়ে যাবে। এখন নিলে বলবে আমি টাকা নিইনি, এটা করতে চাইছে না। তার বলি যে যারা চাইছে তারা হচ্ছে সমাজের কীট ছাড়া আমি কিছু মনে করছি না। কারা গরিব বাড়িটা পাচ্ছে? যারা গরিব, যার মাথার উপরে ছাদ নাই, একদম গরিব মানুষ সে বাড়ি পাচ্ছে, তার 15,000 দিকে আর ক্ষমতা আছে? তার 3 মাসের ইনকাম ওটা,
দুতলার উপরে ঘর
এখানে আমরা দেখছি
তার 3 মাস ইনকাম। যারা দিচ্ছেন তাদের, যারা দিতে পারেন মনস্থির করছে, আমি অনুরোধ করবো একটা পয়সা দেওয়ার প্রয়োজন নাই। আমি আবারও বিগত দিনে বলছি, আজকেও বলছি, যে মনে করছে যে তার সাথে ইনজাস্টিস হচ্ছে, তার বাড়ি পাওয়ার যোগ্য, তার পরিবর্তে দুতলাওয়ালা বাড়ি পেচ্ছে, আমার সাথে যোগাযোগ করতে বলছি। বেশ কিছুজন যোগাযোগ করেছে, সেগুলো নিয়ে আমি মামলা করব।
এক পয়সা দেবেন না।
শওকত মোল্লার বিরুদ্ধে আপনি
তারা প্ল্যানিং এরিয়া বলে তারা একটা ম্যাপ নির্ধারণ করেছে, সেখানে দেখা যাচ্ছে যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার পর্যন্ত নিউ টাউনের পূর্ণাঙ্গ এরিয়া হবে, এদিকে আপনার সোনপুর পর্যন্ত পুরো এরিয়া তারা নিয়ে নিতে চাইছে যে নিউ টাউন এরিয়ার জন্য।
অনেক অনেক দিন আগে এগিয়ে আছে। আমি তো এর আগে বিধানসভাতে কোশ্চেন করেছিলাম, এই ধরনের মর্মেই এই টাইপেরই কোশ্চেন করেছিলাম যে ভাঙড় বিধানসভাকে কলকাতা কর্পোরেশনের অন্তর আনা হোক না, শুধু কলকাতা পুলিশ কেন, পরিষেবা যাতে ভালো পাবে। আপনি যেটা এনকেডি এর কথা বলছেন, ব্যাপারটা হচ্ছে এই ভুল আর করতে দেওয়া যাবে না। রাজারহাট নিউ টাউনে যাদের জায়গা ছিল তারা আজকে কোথায়? তারা আজকে ওই বিল্ডিংয়ের দারোয়ান, ওই বিল্ডিংয়ের পরিচারিকার কাজ করছে, সেই কাজটা আর করতে দেওয়া যাবে না। আর এইগুলো কারা তৎপরতা দেখাচ্ছে? তৃণমূলের কিছু জমি মাফিয়ারা আছে, তারা জানে কিছু 20,000-এর শতক কিনে 20 লাখে বিক্রি করবো, এই ধান্দায় আছে। এখানে এই মানুষগুলোকে কানে বন্দুক ঠেকিয়ে জমিগুলো নেওয়ার চেষ্টায় আছে। এটা আর হতে দেবো না আমি থাকতে, এটা আমি বলতে পারি।
ভাইজান, আমরা দেখছি পেন খাতা তুলে দিচ্ছেন আপনি, আর মুখ্যমন্ত্রী তিনি বলছেন চাকরি ছাড়াও ইনকাম বেশি চা বিক্রি করে, কি বলবেন?
মানুষের অধিকার ক্ষুণ্ণ হতে দেবো না। আমি আর বলবো নতুন করে? সারা সারা জায়গায় তো বলছে ডবল ডবল চাকরি, তাহলে স্বপ্ন দেখাচ্ছিল কেন? তখনই তো বলতে পারতো। শোনেন একটা কথা বলি, চাকরি ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ ধ্বংস হয়েছে। ভাই কন্ট্রাকচুয়ালে তো কি খেলা চলছে, যেমন এমনি সরকারি চাকরির ক্ষেত্রে এসসি এসটি ওবিসি সে সংরক্ষণগুলো কিছু কিছু পেত, আর এই কন্ট্রাকচুয়ালে তো ওইসব কোনো সংরক্ষণই থাকবে না, সেখানেও ঘুষ মেরে চাকরিতে ঢুকতে হবে। তাহলে যারা গরিব আছে তার বাড়ির ছেলেরা চাকরি ফাকরি আর পাবে না। এগুলো বন্ধ করতে গেলেই আপনাকে রাজনৈতিক ক্ষমতা শক্তি তৈরি করতে হবে। ধন্যবাদ।
বাজেট অধিবেশনে একাধিক প্রকল্প দিয়েছিল বাংলা থেকে, কিন্তু বাংলাকে বয়কট করলো, কিন্তু বিহারকে একাধিক প্রকল্পের টাকা দিল।
আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি কেন্দ্র সরকার এই বিমাতৃসুলভ আচরণের জন্য। বাংলার সাথে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে, বাংলার নাগরিকের জনগণের সাথে আচরণ হচ্ছে, বিমাতৃসুলভ আচরণ হচ্ছে। বাংলার জনগণ 2026 সালে বিজেপির এই বাংলাকে অনীহা করার জন্য, বাংলাকে সাইড করার জন্য জবাব দেবে। আর বাংলা সাইড হচ্ছে কার জন্য? তৃণমূলের জন্য, তৃণমূলের জন্য। দেখুন একটা কথা, প্রকাশ্য বোঝাপড়া করে চলছে কে? আপনার ইয়ে মুখ্য বিহারের নীতিশবাবু প্রজেক্ট পেয়ে যাচ্ছে, আর গোপনে বোঝাপড়া করে কালীঘাট সেফ হয়ে যাচ্ছে, আর বাংলার মানুষ আমরা বঞ্চিত হচ্ছি। এই গোপনের বোঝাপড়াকে আমরা ভাঙবো, এই ঘুঘুর ভাষাকে আমরা 2026-এ ভাঙবো।